কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা আছে কাঁঠাল চাষ করবেন বা কাঁঠাল চাষ করছেন বা কাঁঠাল চাষ করবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। যে আমরা এই যে কাঁঠাল কেটে দিচ্ছি কেন, এর জন্য আজকে আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, এই যে কাঁঠাল কেটে দিচ্ছি আজকে আপনাদেরকে, এই জন্যই এই ভিডিওটি নিয়ে আসলাম যে কেন আমরা কাঁঠাল কেটে দিলাম গাছ থেকে, কয়টা গাছে কাঁঠাল রাখছি বা কেন কেটে দেবো, এই জন্য আজকে এই ভিডিওটি নিয়ে আসা। দেখতে পাচ্ছেন, এভাবে আপনার গাছ থেকে কাঁঠাল কেটে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, কাঁঠাল গাছে প্রচুর ছিল, এই গাছটা আমি এর আগের দিনও কেটেছি, আজকেও আবার কেটে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, কাঁঠাল এভাবেই কেটে দিতে হবে। এই গাছটাই সর্বোচ্চ ফল রাখবো আমরা, 1 2 3 4, 4-5টা মতন ফল রাখবো, আর বাদ বাকি সবই কেটে দেবো। এই যে আছে এই পাশে। আর এরকম করে দেখেন, আসেন আমাদের যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো যেরকম কাঁঠাল ছিল, প্রত্যেকটা গাছেই এমন কাঁঠাল ধরেছিল, দেখতে পাচ্ছেন। আর এদিকেও এই গাছের কাঁঠাল দেখেন, এই যে এই গাছের কাঁঠাল সব আমরা কেটে ফেলাই দিয়েছি, দেখতে পাচ্ছেন। কালকে এগুলো কেটে ফেলাই দিয়েছি। এই গাছে এখন আর কাঁঠাল নাই, অল্প 8-10টা কাঁঠাল রেখেছি অফ সিজনের জন্য, খালি অফ সিজনের জন্য। যে অফ সিজনে আমরা যে কাঁঠালগুলো গাছে কাঁঠাল নাই, এই গাছগুলো দেখানোর জন্য যে আমরা আসলেই আমাদের সিজনাল কাঁঠাল না অফ সিজনাল কাঁঠাল, যে সিজনে অনেকে বলে সিজনের কাঁঠালগুলো রাখেন, অফ সিজনে মানে আপনাদের কাঁঠাল হয় না, সেই জন্য এই কাঁঠালগুলো কেটে দেওয়া আমরা এই যে এভাবে কেটে দেওয়া, কালকে কাটেছিলাম সন্ধ্যাবেলা, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এদিকে আরও যে গাছগুলো আছে আমাদের দেখতে পাচ্ছেন, সব গাছে বলো কাঁঠাল আছে, সব গাছে। এই দেখেন, আমরা 4টা 5টা গাছে কাঁঠাল রেখে আর বাদ বাকি যে গাছগুলো আছে সেই গাছগুলোর কাঁঠালগুলো আমরা এই একটা দুইটা তিনটা চারটা গাছে কাঁঠাল রাখবো, আর বাদ বাকি যে গাছগুলো আছে আমরা আজকে অনেক কাঁঠাল কেটে দিয়েছি, অনেক। আপনারা দেখলে হয়তো বা স্টক করবেন, প্রচুর কাঁঠাল কেটে দিয়েছি আমরা। সেই কাঁঠাল কাটাগুলো দেখাবো আজকে। আসেন আপনারা দেখেন যে আমরা কি করেছি, আপনারা কি বলবেন। এই দেখেন কাঁঠাল দেখেন, এই দেখেন কাঁঠাল দেখেন, একটা থোকাই দেখেন, 1 2 3 4 5, এই দেখেন কাঁঠাল দেখেন, আমি দেখাই, এই দেখেন কাঁঠাল সব কেটে ফেলাই দিয়েছি, এগুলো সব সিজনাল কাঁঠাল। এই দেখেন কাঁঠাল দেখেন, এই দেখেন কাঁঠাল দেখেন, এই দেখেন কাঁঠাল, সব কাঁঠাল, এই যে শুধু কাঁঠাল, এই দেখেন সব কেটে ফেলাই দিছি। অনেকে বলেন যে সিজনাল কাঁঠাল দেখান হৃদয় ভাই, সিজনাল কাঁঠাল, এইটা সিজনাল কাঁঠাল কেটে দিলাম। এরপরে অফ সিজন এক থোকায় কতগুলো কাঁঠাল ধরে দেখেন। বাংলাদেশের আর দ্বিতীয়ত কোনো গাছে এরকম কাঁঠাল ধরে না। এই দেখেন সব কাঁঠাল কেটে দিয়েছি। এই দেখেন এটার একটা থোকা দেখেন কত কাঁঠাল ছিল আমার গাছে, আর আমি কত কাঁঠাল কেটে দিয়েছি দেখেন, আপনারা একটু দেখেন। এই দেখেন কাঁঠালের থোকা দেখেন, দেখেন দেখেন কত কাঁঠাল, এই দেখেন শুধু কাঁঠাল। এই দেখেন কাঁঠালের থোকা দেখেন, একটা থোকা, একটা একটা থোকা দেখেন কি কাঁঠাল। এই কাঁঠাল সব কেটে দিয়েছে। এই দেখেন, দেখেন কাঁঠাল দেখেন, শুধু কাঁঠাল। এই দেখেন, এই দেখেন কাঁঠাল, কত বড় বড় কাঁঠাল কেটে দিয়েছি।
এখানে তো কয়েক হাজার কাঁঠাল।
আপনারা যারা চাষ করছেন বা চাষ করবেন, আমাদের এই পদ্ধতি ফলো না করলে আপনারা লাভবান হতে পারবেন না। এই দেখেন, এই দেখেন কাঁঠাল দেখেন, কাঁঠাল ফল অনেক সময় আমরা এই যে পেয়ারার সময়, সিজনের সময় পেয়ারা কেটে ফেলাই দিই।
গাছে কাঁঠালে এত।
এই দেখেন, এই দেখেন কাঁঠাল কেটেছি 1 2 3 4 5টা গাছের থেকে কাঁঠাল কেটে ফেলাই দিয়েছি, তাই এত কাঁঠাল। এগুলো যদি বড় হতো তাহলে কত কাঁঠাল হতো। অনেকে বলতে পারেন যে ভাই মনে হয় রিজিক নষ্ট। আসলে সিজনে কাঁঠাল কেউ খায় না, দাম থাকে না। এই জন্যই আমরা হচ্ছে এই অফ সিজনে কাঁঠাল নেওয়ার জন্যই সিজনাল কাঁঠালগুলো, হ্যাঁ বিকল্প পদ্ধতি।
পদ্ধতি অবলম্বন।
দেখেন এইসব গাছগুলো দেখেন কাঁঠাল আছে, এই দেখেন, এই দেখেন থোকায় থোকায় কাঁঠাল। এই দেখেন কাঁঠাল। এই যে আমরা আজকে একটা কাঁঠাল খাবো। এই যে আমরা আজকে এই কাঁঠালটা বাসায় খাওয়ার জন্য নেব। এই দেখেন, এই যে এই কাঁঠালটা, এরকম কাঁঠাল হলে আমরা এখন কিছু টাকা বিক্রি করতে পারতাম।
এখনো দাম তো 200 টাকা সর্বনিম্ন।
1000 টাকা দাম আছে এখন।
আচ্ছা আচ্ছা, পাকলে তো 1000-এর বেশি।
1000 টাকা। এই যে আমরা দেখতে পাচ্ছেন, এটা আছে 12 মাসি আটাভিন সুপার আর্লি কাঁঠাল। আর এই কাঁঠালের বাগান যদি আপনারা করতে চান বা কিভাবে বাগান করবেন, আপনারা কি গাছটা একটু দেখান যে কি পরিমাণ গাছটা দেখান যে কি পরিমাণের কাঁঠাল ধরেছে বা ধরে এইসব গাছে। আর এই অরিজিনাল জাতের কাঁঠালের চারাগুলো হলো আমরা নিজস্ব গাছ থেকেই উৎপাদন করছি।
প্রচুর পরিমাণে।
হ্যাঁ, আমরা দেখাবো যে আমরা কোন জায়গার থেকে চারা উৎপাদন করছি বা চারা তৈরি করছি, সে গাছের কাছে নিয়ে যাবো, আপনাদের দেখাবো। চল, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাদার গাছ থেকে আমরা এই যে চারা তৈরি করছি। আমাদের এই পাশে অলরেডি চারা তৈরির যে কাজ, মানে কাঁঠাল গাছ কিভাবে গাছ থেকে কাঁঠাল তৈরি করে সেটাই আপনাদের একটু দেখাবো। আসসালামু আলাইকুম মুতালেব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভালো আছেন না? কি আপনি যে কাঁঠাল গ্রাফটিং করছেন তাই তো?
না, জোড় এটা, এটা জোড় কলম।
এটা কি কলম? জোর কলম, তাই তো?
জোড় কলম, জি।
আচ্ছা, এই জোর কলম করলে সুবিধা আর অসুবিধা কি আছে আপনি আমাদের যদি একটু বলতেন।
সুবিধা, জোড় কলম করলে মনে করেন যে বেশি টেকে, হ্যাঁ, বাঁচে বেশি, ফলনটা ভালো হয়, দূরত্ব আসে, গাছটা নষ্ট হয় না।
বেশি টেকে আর ফলনটার দূরত্ব আসে। আচ্ছা, অনেকে বলে যে ভাই এত ছোট গাছে বাঁচছেন ফল হবে কিনা, এই গাছে তো ফল আসছে,
ফল তো অবশ্যই, এ গাছে অনেক ফল ছিল, আমি কাইটে তাই বাঁধিয়েছি, হ্যাঁ।
কেটে ফেলে দিয়েছেন, তাই তো? মানে আমি তো অনেকে বিশ্বাস করছে না যে এই গাছে, ছোট গাছে, আমাদের এই গাছগুলো তো ছোট গাছ থেকেই ফল ধরে, তাই তো?
জি জি।
আপনি এই যে গাছগুলো বাঁধছেন, আমার 6 মাসের গাছ, গাছে বলে অলরেডি প্রায় গাছেই ফল ছিল।
ফল ছিল কিছু,
আর এই যে চারাটা বাঁধছেন এটা হচ্ছে অরিজিনাল আমাদের ভিয়েতনামের আটাবিহীন গামলেস কাঁঠাল বাগান থেকেই আমরা সরাসরি দাঁড়িয়ে কথা বলছি। আমাদের ওই পাশে যে কাঁঠাল দেখালাম বড় বাগান, আর এইটা হচ্ছে আমাদের ছোট বাগান, এটা আছে 2 বিঘা প্লট আর ওইটা হচ্ছে 1 বিঘার প্লট। আমরা হচ্ছে এই কাঁঠালের চারা উৎপাদন করছি বা তৈরি করছি খালি আপনাদের জন্য, যে আপনারা অরিজিনাল জাতের ভালো মানের চারাটা আমাদের কাছে পাবেন এবং নির্ভেজাল চারাটা পাবেন। এই জন্যই আপনাদের জন্য আমরা চারা তৈরি করছি। আমাদের কাছ থেকে অরিজিনাল জাতের চারাগুলো আমাদের মোল্লা নার্সারি থেকে পেয়ে যাবেন। এবং আপনারা যদি চাইলে আমাদের বাগান ভিজিট করতে পারেন বা বাগানে এসে কিভাবে আমরা চারা তৈরি করছি, কিভাবে আমরা অফ সিজনে ফল বেশি ধরাচ্ছি, কি পদ্ধতি অবলম্বন করছি সেইগুলোই। আর এই যে চারা গ্রাফটিং করছে, গ্রাফটিংটা একটু দেখান। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রাফটিং করছে, এই যে সুন্দর করে গাছের ভিতরে ডাল কেটে বসাই দিল, দিয়ে এই যে টেপ বসাই দিচ্ছে। সূক্ষ্ম হাতের সূক্ষ্ম অনেক সাধনার কাজ, এই কাজগুলো আবার সবাই পারে না। বা এইটা কি হালকা একটু টাইট করে দিতে হয় নাকি?
হ্যাঁ, টাইট করে দিতে না তো জোর নেবে না।
টাইট করে না দিলে জল লাগবে না, তাই তো? এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা এই একটা রুট নিচ্ছে, রুট নিয়ে গাছের সাথে ডাইরেক্ট জোর কলম, মানে এটার পদ্ধতি হচ্ছে যে আপনার দূরত্ব, জোর কলমের কাজ হচ্ছে দূরত্ব ফল আসা, তাই তো?
জি জি।
আর হচ্ছে আমরা যদি আপনারা চাইলে এই গাছের থেকেই কাঁঠালের চারাগুলো আপনারা 2 মাস পর থেকে ছোটো কাঁঠাল যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তাদের জন্য এই গাছ থেকেই চারাগুলো পাবেন। যেরকম আমরা একটু দেখেন, এখানে বলে অলরেডি কলম করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চারাগুলো, এই যে অলরেডি কাজ হয়ে গেছে। এগুলো 1.5-2 মাস পরে যে আমরা গাছ থেকে, এই গাছেও বলে অলরেডি মুসি আছে প্রচুর। আমি যদি একটু দেখান, এই দেখেন সব মুসি, এই দেখেন সব মুসি গাছে, মুসি আর মুসি। এই গাছেও মুসি ফল চলে আসছে। এগুলো 6 মাসের গাছ, 6 মাস থেকে কাঁঠাল ধরে। এই জন্যই আমরা এই গাছ থেকেই, ওই বড় গাছ তো আর এরকম শুয়ায়ে বাঁধা যাবে না। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই এই গাছে ফল আসে নাই, আপনি কেন গ্রাফটিং করছেন? এখন থেকে যদি না শুয়াই বা না গ্রাফটিং করি তাহলে আর পরবর্তীতে এই গাছ থেকে আমরা আর চারা তৈরি করতে পারবো না। এই জন্যই আপনার এইভাবে আমরা চারা তৈরি করছি বা এইভাবে এই কলম পদ্ধতিতে আমরা করছি। এই গাছটায় আমরা এর আগে যেগুলো পুনিং করে দিয়েছিলাম অলরেডি, এটার অলরেডি মানে কুশি বেরোনো শুরু হয়ে গেছে। এর পরের পর্যায়ে কি করতে হবে বা কি করণীয় এগুলো আমরা দেখাই দেবো। যার কারণে এখন এই গাছটায় কিছু কাঁঠাল আছে, এই গাছটায় কাঁঠাল নাই তাও মনে করেন 50টা কাঁঠাল আছে। কাঁঠাল আমরা অলরেডি কেটে অনেক ফেলাই দিয়েছি। এই জন্যই এই সময় একটা রোগ আসে, আমি এটা পড়ে গেল, এটা পোকা লাগে, এটা মাজরা পোকা, এর জন্য ওষুধ দিতে হবে, সাইবার মাদিন কুলোরা ফাইরিফার গ্রুপের। আর আজকে যারা ভিডিওটি দেখলেন, অনেক কিছু শেখার ছিল বা আমি অনেক গুছাই বলতে পারি নাই, রোজা আছি সন্ধ্যাবেলা, হয়তো বা আর একদিন গুছাই বলবো। যারা আজকের ভিডিওটি দেখলেন, যারা বাগান করতে চাচ্ছেন কাঁঠালের, নিঃসন্দেহে বাগান করেন, খুব লাভজনক। পারলে চলে আসবেন, বাগান ভিজিট করবেন, চারা নেবেন দেখে শুনে। আজকের ভিডিওটি যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে, প্রবাসীদের ভাইদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে রমাদান মোবারক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।